রাশিয়ায় নিযুক্ত বাংলাদেশের কোনো রাষ্ট্রদূতকে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলবের কোনো নজির সাম্প্রতিককালে নেই। তাই মঙ্গলবার মস্কোতে বাংলাদেশের রাষ্ট্রদূত কামরুল আহসানকে তলব নিয়ে রাশিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা তাসের খবরটি অনেককে অবাক করেছে। রুশ জাহাজ উরসা মেজরকে বাংলাদেশে ঢুকতে না দেওয়ায় তাকে তলব করা হয়েছে। মার্কিন নিষেধাজ্ঞার তালিকায় অন্তর্ভুক্ত হওয়ায় উরসা মেজরকে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের পণ্য খালাস করতে বারণ করে দেয় বাংলাদেশ। গত বছরের চব্বিশ ডিসেম্বর জাহাজটির মোংলা বন্দরে ভেড়ার কথা ছিল। বাংলাদেশের জলসীমায় ঢুকতে না পারলেও বঙ্গোপসাগরের আশপাশেই ছিল উরসা মেজর। উরসা মেজরকে বাংলাদেশে পণ্য খালাস করতে না দেওয়ার খবরটি রাশিয়ার গণমাধ্যমে কিছুটা দেরিতে প্রকাশ পেয়েছে। খবরটি প্রকাশের পর রাশিয়ার সরকার জনগণের প্রশ্নের মুখে পড়েছে। প্রশ্নবিদ্ধ হয়েছে বাংলাদেশের সঙ্গে রাশিয়ার ঘনিষ্ঠ বন্ধুত্বের সম্পর্ক। বিশেষ করে একাত্তরের অগ্নিজরা দিনগুলোতে বাংলাদেশকে প্রবলভাবে সমর্থন করেছিল তৎকালীন সোভিয়েত ইউনিয়ন। বাংলাদেশের অভ্যুদয়কাল থেকে রুশ জনগণের কাছেও মস্কো ঢাকার সম্পর্ক বিশেষ মাত্রা বহন করে। কিন্তু উরসা মেজরকে বাংলাদেশকে প্রবেশের অনুমতি না দেওয়ায় ঐতিহাসিক সম্পর্ক থেকে সরে আসা বলে মনে করছে রাশিয়া। পরীক্ষিত বন্ধু রাশিয়ার সঙ্গে বাংলাদেশের এই আচরণ যুক্তরাষ্ট্রের প্রভাবে হয়েছে, এমনটাই মন্তব্য করেছেন আন্দ্রে রোদেনকো। তখন বাংলাদেশের পক্ষ থেকে বলা হয়েছে, ইউক্রেনে যুদ্ধ শুরুর পর থেকেই যুক্তরাষ্ট্রসহ পশ্চিমাদের অব্যাহত চাপ আছে বাংলাদেশের ওপর। তারা বাংলাদেশকে নিজেদের পক্ষ নিতে মরিয়া। এরপরও বাংলাদেশ তার স্বকীয়তা বজায় রেখে নিরপেক্ষ অবস্থানে আছে। ভারত সাধারণত জাতিসংঘ ছাড়া কোনো দেশের নিষেধাজ্ঞার সিদ্ধান্ত মেনে চলে না। ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার যুদ্ধ শুরুর পর নিষেধাজ্ঞার তালিকায় থাকা বেশ কিছু রুশ জাহাজ ভারতে পণ্য খালাস করেছে। ব্যতিক্রম ঘটেছে এবার উরসা মেজরের ক্ষেত্রে। ফলে গত ডিসেম্বরে বাংলাদেশকে কেন্দ্রে এনে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে রাশিয়ার বিবৃতি, টুইট, ব্রিফিং তার সবকিছুর নৈপথ্যে কাজ করেছে ভূরাজনীতি। উরসা মেজরকে বাংলাদেশ আর ভারতে ভিড়তে না দিয়ে আপাতত জয়টা যুক্তরাষ্ট্রের হয়েছে। তবে এর জেরে বাংলাদেশের সঙ্গে সম্পর্কের বিরূপ প্রভাবের হুমকি রাশিয়া দিয়েছে। তার ফলটা কি হয় সেটা সময় বলে দেবে।